আসসালামু আলাইকুম গাইস, আমরা Soudi আরব আছি। এখন মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসে উঠছি কিছুক্ষণ আগে। সবাই দোয়া করবেন। পুরো ভিডিওটা আপলোড দিব একদম হজ করার আগ পর্যন্ত, কি কি দেখলাম, কীভাবে কি হজ করলাম, সবই এই ভিডিওতে পাবেন। খুবই সুন্দর দৃশ্য, কিন্তু শুধু মরুভূমি আর মরুভূমি, চারিদিকে মরুভূমি আর মরুভূমি, পাহাড় আর মরুভূমি। এটি সৌদিতে বেশি, অন্য কিছু আর দেখা যাচ্ছে না। সবাই দোয়া করবেন, আমিও ওমরা কইরা সবার জন্য দোয়া করব। আমাদের দেখার জন্য প্রথম আমরা মক্কা যাইয়া ওমরা করব, তারপর মদিনার উদ্দেশ্যে যাব। তার মাঝখানে নবীর রওজা, তারপর মা ফাতেমার বাড়ি, তারপর ওহুদ পাহাড়, আরও অনেকগুলো ই আছে, কিন্তু ওগুলো সব আমি নাম জানি না। যেটি বাস ড্রাইভার বললো যে এই সব জায়গায় আমাকে ঘুরাইবে, যাই হোক সবই দেখতে পাবেন। শুধু মরুভূমি আর মরুভূমি, Soudi আরব মানেই মরুভূমি, আর কিছু দেখা যাচ্ছে না। হয়তো সামনে খেজুর গাছ দেখা যাবে খুব, সৌদিতে নাকি খেজুর গাছ খুব বেশি। আমরা সামনে যত আগাবো ততই সুন্দর সুন্দর স্থান দেখতে পাবো। দেখা যাক কি কি দেখা যায়। আমিও নূতন, আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। খুবই সুন্দর দৃশ্য, কোনো বাড়ি গাড়ি কিচ্ছু নাই আশেপাশে, শুধু মরুভূমি আর মরুভূমি। এখন দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে আমরা যাইতেছি বাসটা, এই জন্য সব দেখা যাচ্ছে না। যতটুকু দেখাইতে পারি আমি এই আর কি। এক একটা পাথর এমনভাবে দাঁড়ানো আছে, বোঝা যাচ্ছে যে কোনো টাইমে আইসা গাড়ির উপরে পড়বে, কিন্তু আল্লাহর কি কুদরত, এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই। মাঝে মধ্যে দুই এক জায়গায় দেখা যায় Soudi গো বাড়ি, তাছাড়া বেশিরভাগই আপনার মরুভূমি এলাকা।
দোয়া করবেন। ভিডিওটা মোটামুটি লং ভিডিওই করব, যতদূর আপনাদের দেখানো যায় ইনশাল্লাহ। এই ভিডিওটা কাবাঘর পর্যন্ত ভিডিওটা করব। কাবাঘর ঢোকা ঢুইকা সাত পাক দেওয়ার আগ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তারপর সাফা মারওয়া, তারপর মক্কার উদ্দেশ্যে রওনা দিব, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এই আমি আমার দুলাভাই, আমরা দুইজনেই যাচ্ছি ওমরা করতে। কেননা Soudi আরব আইসা আমি মনে করি প্রথম কাজে ঢোকার আগে সবাই দুই তিন দিন চার দিন রেস্ট পায়, ওই সময়টাতে ওমরাটা কইরা নেওয়া ভালো। কেননা কাজে ঢোকার পরে সচরাচর ওমরায় যাওয়া হয় না, অনেকেই শুনি যে যায় না এখন পর্যন্ত। আমি যেখানে আসছি এখানে আমার অনেক পরিচিত ভাইজন ভাই ব্রাদার আছে, তারা অনেকে এখন পর্যন্ত ওমরা করতে পারে নাই বা সুযোগ পায় নাই, বা সুযোগ পাইলেও সুযোগ কাটে কাজে খাটায় নাই, এই আর কি। সবই হচ্ছে মনের নিয়তের উপর ডিপেন্ড করে। যাই হোক, হয়তো আল্লাহ আমাকেও তৌফিক দিয়েছে দেখে এই জন্য আমি আমার দুলাভাই যাচ্ছি আমরা করতে। পুরো বাসে সেম জার্নি করতে হবে। আমাদের এখান থেকে বাসওয়ালার কাছে জিজ্ঞেস করলাম, সে বলল নাকি বারো ঘন্টা লাগে যাইতে। আমরা Mokkah থেকে অনেক দূরে থাকি। সৌদির বাড়িগুলো অন্যরকম, দোতলা একতলা এর উপরে বাড়ি দেখি না। পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছি, পাহাড় আর পাহাড়, কত উঁচু পাহাড়, সুবহানাল্লাহ। এই যে সাইডে পাথরগুলো দেখতে পাচ্ছেন, সামনে পিছনে আরো যে পাথর দেখাবো বা দেখলেন, এই পাথরগুলো নাকি একটা সময় শুনছিলাম নাকি এটি জীবিত। হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাথরের জন্য দোয়া করছিল যে এই পাথর মরে যা। ধন্যবাদ। আমরা এখন কিছুক্ষণ আগে হোটেলে নামছি, এখন আমরা ওমরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হোটেল থেকে পাঁচ সাত মিনিট লাগে। যাই হোক, টিভিতে আজানের সময় যে মক্কার গড়িটা দেখা যায় সেইটা দেখলাম, সুবহানাল্লাহ, ওইটা দেখা মানে অনেক কিছু। এখন আমরা এখান থেকে পাঁচ সাত মিনিট হাইটা ওমরা করতে যাব। হোটেলে গিয়ে ব্যাগ ট্যাগ সব হোটেলে রাইখে আসছি। আমরা এখন ঘড়ির টাইমে রাত দুইটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বাজে। এখন আমরা ওমরা করবো, ওমরা কইরা ফজরের নামাজ পড়বো এই কাবাঘরের এখানেই জামাতে নামাজ পড়ে তারপর রুমে যাব।
রুমে গিয়া পরদিন মাগরিব বাদ গাড়ি আসবে আমাদের নিতে মদিনার উদ্দেশ্যে। মাঝখানে আমাদের কুবা মসজিদ দেখাবে, উহুদ পাহাড় দেখাবে, আর বিভিন্ন স্থান দেখাবে। এখন আমরা হাইটে যাইতেছি আরও অনেক, এখন বাজে রাত দুইটা আড়াইটা, এখনো ব্যাপক লোক রাস্তায় ওমরার উদ্দেশ্যে যাইতেছে। সুবহানাল্লাহ, তুমি সবাই ওমরা করার তৌফিক দাও, হজ করার তৌফিক দাও। আমরা মাঝখানে ভিডিওটা দিতে পারি নাই, নেক্সট ভিডিওতে দেবো। মানে আমরা যে জায়গায় নাইমা গোসল দিয়া তারপর এহরাম বানছি, ওই জায়গার ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দেব ইনশাল্লাহ। আমরা প্রায় মক্কার গেটের কাছাকাছি। খুবই সুন্দর দৃশ্য, অন্যরকম একটা মনের মধ্যে শান্তি, যা আল্লাহ তৌফিক দিয়েছে। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এখন বাজে রাত দুইটা আড়াইটা, কিন্তু বাহিরে কিন্তু প্রচুর শীত, কিন্তু আল্লাহর কি একটা কুদরত যে এহরাম বান্দার পর আর কোনো শীতই লাগে না, শুধু এহরামই, অন্য কিছু কিন্তু হজ করতে গেলে গায়ে দেওয়া যাবে না, শুধু এহরাম বান্দা হজ করতে হবে। আলহামদুলিল্লাহ মক্কার গেট পাইছি। এই শিয়ারি থেকেই আমরা এখন উঠব। আর কিছুক্ষণের ভিতরেই ইনশাআল্লাহ কাবাঘরের ভিতরে প্রবেশ করব। মনের মধ্যে অন্যরকম একটা ফিল তৈরি হইতেছে, যা বইলা বুঝাইতে পারবো না। খুবই সুন্দর। এত পরিমাণ লোক রাস্তায়, সবাই ওমরার উদ্দেশ্যে আসছে এত রাত্রে। চব্বিশ ঘন্টা এখানে নাকি ওমরা করে লোকজন। আস্তে আস্তে সামনে আগাচ্ছি, না জানি জান্নাতের মুখ দেখতেছি এরকম কিছু একটা, এত সুন্দর দৃশ্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ দোয়া করবো সবার জন্য। খুবই সুন্দর দৃশ্যগুলা দেখার মতো। সবাই এহরাম বান্দা, কিছু মহিলারাও আছে, তারাও হজের জন্য আসছে। মসজিদ দেখা যাইতেছে বাইতুল কাবাঘরের, কাবাঘরের মিনারও দেখা যাচ্ছে। দেখ সুবহানাল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। দেখার মতন একটা জায়গা, খুবই সুন্দর। আমাদের সাথে আমাদের আরও এক ভাই আছে, সে ইন্ডিয়া থেকে আসছে, সেও নূতন, আজকে ওমরা করতে আসছে, আমরাও নূতন। সে হিসাবে আমাদের সাথে কথাবার্তা বললো, বলতে বললো একসাথে আমরা ওমরা করি চলো। আমাদের একই সাথে বাসে আসছে, আমরা একই হোটেলে উঠছি, আমরা তিনজন একসাথেই আছি। ওই ভাইটা ওই যে ওই দেখা যাচ্ছে, এই আমার দুলাভাই, আর এই ডান সাইড আমার ওই ভাইটা, ইন্ডিয়ান ভাইটা। সামনে অনেক লোক যাচ্ছে আরো। খুবই মনোরম দৃশ্য যে দেখার মতো। আল্লাহ তুমি যারা এই ভিডিওটা দেখতেছে তাদের আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও হজ করার। খুবই সুন্দর দৃশ্য, হয়তো এই সময় বললে বোঝাইতে পারবো না যে মনের ভিতরে কেমন একটা ফিলিংস কাজ করতেছে। ইনশাল্লাহ আমিও দোয়া করি আপনাদের এরকম একদিন ফিলিংস আসবে। আমাদের হোটেল থেকে প্রায় আট দশ মিনিটের পথ কাবাঘর। খুবই সুন্দর দৃশ্য, এত রাত্রেও লক্ষ লক্ষ লোক। ইনশাল্লাহ আমরা সাত পাক ঘুরতেছি, দেখার মতো এই কাবাঘর দেখা যাচ্ছে। এখান থেকে সাত পাক দিয়ে তারপর আমরা সাফা মারওয়া যাব, ওখানেও সাত পাক দেওয়া লাগে, সাতটা দৌড় মানে দৌড়ে দৌড় দেওয়া লাগে সাতবার নাকি শুনছি, যাই হোক দেখলে বুঝতে পারবো। সুবহানাল্লাহ। আমরা এখন সবাই ঘুরতেছি মানে সাত পাক দেওয়ার জন্য, সবাই দোয়া পড়তেছে।